ঈদের বিরতির পর আবারও মাঠে গড়িয়েছে ঢাকা প্রিমিয়ার লিগের নবম রাউন্ড। মিরপুরে প্রাইম ব্যাংকের দেয়া 175 রানের টার্গেটে ব্যাট করছে মোহামেডান। বিকেএসপিতে শাইনপুকুরের প্রতিপক্ষ আবাহনী। এই মুহূর্তে মিরপুরের শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে আছেন রিপোর্টার তামিম হোসেন আর সাভারের বিকেএসপিতে আছেন মাহবুব রিমন। সরাসরি যুক্ত হচ্ছি তাদের সঙ্গে। প্রথমে যাচ্ছি তামিমের কাছে। তামিম,
ঈদের ছুটি শেষে কিন্তু আবারও শুরু হয়ে গেছে ডিপিএল এর ব্যস্ততা। নবম রাউন্ডের ম্যাচ কিন্তু মাঠে গড়িয়েছে। মিরপুরে আজ মোহামেডানের বিপক্ষে প্রাইম ব্যাংক লড়ছে। আমরা যেমনটা দেখেছি যে প্রথম ইনিংসে আসলে প্রাইম মোহামেডানের বোলিং তোপের সামনে প্রাইম ব্যাংক খুব একটা সুবিধা করতে পারেনি। শামীম পাটোয়ারির কথা যদি বলি, সে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু খাদের কিনারা থেকে প্রাইম ব্যাংককে উঠিয়ে এনেছে এবং এখন মোহামেডান ব্যাটিং করছে। তো মোহামেডানেরও শুরুটা খুব একটা ভালো হয়নি। মোহামেডানের রনি তালুকদার কিন্তু প্রথম ওভারই হাসান মাহমুদের শিকার হয়েছে। তো এর বাইরে যদি আমরা আরেকটু কিছু বলতে চাই যে আসলে সামনে জিম্বাবুয়ে সিরিজ রয়েছে, সেই সিরিজের জন্য কিন্তু দল ঘোষণা করার একটা ব্যাপার রয়েছে। তো সেই জায়গা থেকে আজকে আমরা যতটুকু জানতে পেরেছি যে নির্বাচকরা যারা আছেন তারা কিন্তু আজকে বিসিবিতে এসেছেন এবং একটা বৈঠক তাদের মধ্যে কিন্তু চলছে। আসলে আমরা যেমনটা জানি যে 20 তারিখ জিম্বাবুয়ের সঙ্গে কিন্তু বাংলাদেশের টেস্ট সিরিজ রয়েছে, দুটি টেস্ট সিরিজ রয়েছে। 20 তারিখ থেকে সেই সিরিজটা শুরু হবে। তো এমনি সেই সিরিজের জন্য কারা থাকছেন কারা থাকছেন না, এছাড়া লিটন এবং রিশাদ হোসেনকে কিন্তু পুরো মৌসুমের জন্য পিএসএল এ ছাড়া হয়েছে। নাহিদ রানা কিন্তু প্রথম দুই ম্যাচ খেলেই কিন্তু পিএসএল এর পথ ধরবে। তো সর্বোপরি মিলিয়ে যে বাকি যারা থাকবেন আসলে এই টিমে কারা কারা থাকছেন এ নিয়ে কিন্তু আজকে নির্বাচকদের মধ্যে একটা বৈঠক চলছে, আমরা যতটুকু জানতে পেরেছি। এর বাইরে যদি আমরা ডিপিএল এর কথা বলতে যাই যে আসলে এই ডিপিএল এর নবম রাউন্ড কিন্তু আজকে 3-2 চলছে। এই নবম রাউন্ডের ম্যাচে কিন্তু আসলে প্রাইম ব্যাংকে কিন্তু এই ম্যাচে খুব একটা প্রাইম ব্যাংক সুবিধা করতে পারেনি। 172 রানের মধ্যে কিন্তু প্রাইম ব্যাংক অল আউট হয়ে গিয়েছে। তারপর কিন্তু মোহামেডান কিন্তু এখন খুব একটা ভালো শুরু না করতে পারলেও মোহামেডান কিন্তু এখন খুব আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে। তো এই ম্যাচে কিন্তু মোহামেডানের জয়ের বিষয়টা কিন্তু অনেক বেশি। এর বাইরে যদি আগামীকালকে কিন্তু প্র্যাকটিস রূপগঞ্জে খেলা রয়েছে, তারা কিন্তু আজকে প্র্যাকটিস করেছে। তো মিরপুর থেকে এই ছিল আমার কাছে সবশেষ তথ্য। সাভার থেকে ডিপিএল এর আরও খবর জানাতে চলে যাচ্ছি সহকর্মী মাহবুব রিমনের কাছে।
ঢাকা প্রিমিয়ার লিগের যে দুটো ম্যাচ চলছে সেই ম্যাচের কথা তো বলবোই, তবে ম্যাচের বাইরের একটু কথা দিয়ে শুরু করতে চাই। এমনিতেই ঢাকা প্রিমিয়ার লিগের মান নানা কিছু নিয়ে আলোচনা সমালোচনা রয়েছে। চৈত্রের একেবারে শেষ মধ্য দুপুর প্রচণ্ড তাপ প্রবাহ, কিন্তু গতকাল রাতে এক পশলা বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টির দরুন ঢাকা প্রিমিয়ার লিগে আবাহনী এবং শাইনপুকুরের যে ম্যাচ, সে ম্যাচটা শুরু হতে নির্ধারিত সময়েরও পাক্কা 4 ঘন্টা পরে শুরু করা যায়নি। এবং এই হচ্ছে আসলে ঢাকা প্রিমিয়ার লিগের মান, কারণ এর সবচাইতে বড় কারণ ভেজা আউটফিল্ড। তবে যথাসময়ে ম্যাচ শুরু না হলেও শেষ পর্যন্ত 31 ওভারে কাটেল ওভারে খেলা চলছে এবং যেহেতু টেবিল টপার এবং বটমের দুটো দলের মধ্যে খেলা, অর্থাৎ আবাহনী এবারের ঢাকা প্রিমিয়ার লিগে যে 8 রাউন্ড হয়েছে মোট একটা ম্যাচই তারা হেরেছে। প্রথম ম্যাচটা তাও আবার অগ্রণী ব্যাংকের কাছে, বিপরীতে একেবারে টেবিলের বটমের দল, টেবিলের একেবারে তলানির দল শাইনপুকুর, এবং এখন 25 রান তুলতে কিন্তু তাদের 5টা উইকেট হারিয়েছে শাইনপুকুর। রিপন মণ্ডলের কথা আলাদা করে বলতে হয়, নাহিদ রানা এবং ইনজুরির কারণে তিনি দীর্ঘ একটা সময় খেলতে পারেননি, সেই রিপন মণ্ডল ফিরেই কিন্তু দুটো উইকেট তুলে নিয়েছেন। এছাড়াও একটি করে উইকেট তুলে নিয়েছেন মোসাদ্দেক হোসেন সৈকত এবং রাকিবুল স্পিনার, আর একটি রান আউট। অন্যদিকে বিকেএসপির যে 4 নম্বর মাঠ, সে 4 নম্বর মাঠের ম্যাচটাও কিন্তু হাই ভোল্টেজ, অন্য কারণে একটি হাই ভোল্টেজ। এবারে কাগজে কলমে না হলেও কিন্তু তীব্র দুর্দান্ত ক্রিকেট খেলছে খালেদ মাহমুদ সুজনের গুলশান ক্রিকেট ক্লাব এবং তাদের প্রতিপক্ষ ধানমন্ডি স্পোর্টস ক্লাব, অর্থাৎ আশরাফুল এবং খালেদ মাহমুদ সুজন, জাতীয় দলের সাবেক দুই অধিনায়ক যারা কিনা এবার কোচের ভূমিকায়, সেই দুই দলের মধ্যে লড়াই। এখানেও কিন্তু খুব একটা রান হয়নি, এখন পর্যন্ত 48 ওভারের মতো খেলা হয়েছে, 7 উইকেটে 235 রান তুলেছে। একমাত্র ফজলে মাহমুদ রাব্বি 65 রান করেছেন সে ধানমন্ডি স্পোর্টস ক্লাবের হয়ে। বা অন্যদিকে দ্বিতীয় সর্বোচ্চ স্কোরের কথা যদি বলি ইয়াসির আলী চৌধুরী রাব্বি। সব মিলিয়ে আসলে এই ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ, বিশেষ করে সুপার লিগের যে আমরা কথা বলি, অর্থাৎ শীর্ষ 6 দল 11টা করে ম্যাচ পাবে, আসলে সেখান থেকে শীর্ষ 6 যদি জায়গা করে নিতে হয় এই ম্যাচটার উপর কিন্তু অনেক হিসেব নিকেশ নির্ভর করছে, অর্থাৎ ধানমন্ডি 4 নম্বর মাঠে। তবে 3 নম্বর মাঠে আবাহনীর যদি এই ম্যাচটা জিততে পারে তবে বলাই বাহুল্য যে তাদের চ্যাম্পিয়ন যে শিরোপা ধরে রাখার পথে তারা অনেকটাই এগিয়ে যাবে। তো এই ছিল আমার কাছে সাভারের বিকেএসপি থেকে আবাহনী এবং শাইনপুকুর এবং 4 নম্বর মাঠে ধানমন্ডি স্পোর্টস ক্লাব এবং গুলশান ম্যাচের সবশেষ আপডেট।
ডিপিএল এর সবশেষ খবরাখবর জানছিলাম দুই সহকর্মীর কাছ থেকে। মিরপুর থেকে যুক্ত হয়েছিলেন তামিম এবং কি সাভারের বিকেএসপি থেকে যুক্ত হয়ে সবশেষ খবর জানাচ্ছিলেন মাহবুব রিমন।